সেদিন বেটার নাকটা ইয়ে নিলি?
কি? কি নিল? আর কি দোকান, কি দোকান না আসিস? কি নিস বেটা না?
ইয়ে রে।
হাফ প্যান্টটা?
হাফ প্যান্টটা?
নয়া হাফ প্যান্টটা?
হ্যাঁ, হ্যাঁ।
নয়া হাফ প্যান্টটা সেই তুই নি পরে দিলে বেটা। ও পড়ি দিয়ে আরো।
কি?
এইটা প্যান্ট পরে দিস তো।
হ্যাঁ?
এইটা প্যান্ট পরে দিস। ছোট ছাওয়ার জিনিস, এত দামি জিনিস নিয়ে খালি এই।
ওর জন্য দাম দিয়ে নেবো না।
তাহলে 700-800 টাকা একটা প্যান্ট।
এটা কত নিলে তুমি?
এটা না 700 টাকা।
700?
হ্যাঁ।
কদিন পরে গিয়ে হবে।
হ্যাঁ।
ওর জন্য
তো বাড়েছে বেশি করে কাজে। যে বাড়েছে কাজে। শার্ট কেনা, শার্ট কেনা করে গেল।
হ্যাঁ। এগুলো ছোট হবে।
এটা না হয় রে, এটা না ছোট হয়েছে কি? আর সেদিনকে নয়া শার্টটা।
ওটা কখন?
তার মানে নয়া প্যান্ট শার্ট এক ঠিকানায় আছে। হ্যাঁ। হ্যাঁ, এই যে প্যান্টটা উঠাইছে দেখ। হ্যাঁ, এইখানে শার্ট কেনা আর প্যান্টটা। ভাবা যায়? উয়ার বাপে এত দামি বোধহয় পরেনি।
যে বেটা দাম লাগায় রে কিনা?
তো এটা সবসময় কি পরবে? খালি সাহেব কোটে যাবে, এটা পরি যাবে আর ও যাইয়া খুলিছো বাস। তাহলে গেঞ্জি আছে, গেঞ্জি পরাবো।
আর সেন্ডু গেঞ্জি পরে নিবে না রে।
হলে তো ভালো করে। হাজ করে থো। এলা এলা দেখালে এখানে? এলা দেখালে ও এলা পিন্দি চান্দা। যে যাইছে এলা, ওটা পিন্দি আলে। এলা কি ভাঁজ করবো, ঘুড়ি ভাঁজ করবো, আরও না ইয়ে হয়ে যায়। ভাঁজ করবো ঘুড়ি আরও। আরও আলু ঝালু ইয়ে করে থুয়া যাবে।
নয়া একটা গেঞ্জি দিবে না।
কতলা গেঞ্জি? মেলা গেঞ্জি হয়।
নয়ালা আলাদা করে তো পুরানা।
হুম।
আরে যেলে প্যান্ট পরা যায়, ব্যবহার করা যায়, ওইলে আলাদা থ, আর যেলে ব্যবহার করা না যায় ওইলে একেবারে ওইটা ট্রাঙ্কত ঢুকছে হয়। যেমন ওই পুরানাগুলো, ওইগুলো, ওই যে পুরানাগুলো যেগুলো ব্যবহার করা হবার না হয় ওইগুলো ওটা নিয়ে ঢুকিয়ে দিয়ে বাস।
এলে গেঞ্জিলে শুধু হয়।
যেলে মনে কর ব্যবহার করে ওইলে আলাদা থ, আর যেলে ব্যবহার করে নিলে ওখানে নিয়ে গিয়ে ঢুকিয়ে দিয়ে বাস।
আর না, ওগুলো আরো আকলা আসবে।
ওকে। হ্যাঁ।
এই যে প্যান্টটা, এত দামি প্যান্টটা।
ওটা না কত, 670 টাকা না? হ্যাঁ। এই ঠান্ডার দিন পরি পড়িবে বাড়িত। ওই জন্য এলা বড় বড় কাপড় নিবা নিবি, কারণ ওই যে বাড়েছে। অত দামি দামি জিনিস 6 মাসে এক দিন পায়।